শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। একটু কথা না বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দলটি দীর্ঘদিন বাংলাদেশের আলেম মাশায়েখদের একত্রিত করে এই দেশকে একটি সুন্দর গণতান্ত্রিক দেশে রূপান্তরিত করার যে আশা নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে জাতীয়তাবাদী দল গঠন করেছেন, সেই দলের বৃহত্তম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের উত্তরে আজকে নবনির্বাচিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, যাদেরকে দিয়ে মহান নেতা তারেক রহমানের নির্দেশে যে দলটি আজকে নবরূপে দায়িত্ব নিয়ে এগিয়ে যাবে, সেই দলের পরিচিতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, উপস্থিত আমার অত্যন্ত কাছের এবং প্রিয়, যারা বিগত দিনে বাংলাদেশের সকল রাজধানীর সড়কগুলো উজ্জীবিত রেখেছেন স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, তারাই আজকে আমার সামনে উপস্থিত। তাদেরকে আমাদের মহান নেতা, যিনি 10,000 মাইল দূরে থেকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে সুসংগঠিত করেছিলেন, যিনি আগস্টে যে বিপ্লব, সেই বিপ্লবে আমাদেরকে যোগ দেওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন, সেই মহান নেতার পক্ষ থেকে নবনির্বাচিত সকলকে এবং আমার বাম পাশে যারা বসে আছেন সকল নেতাদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেশ আজ একটা ষড়যন্ত্রের মুখে। যে দেশে মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বহু মায়ের বুক খালি করেছে। 16 বছর আপনারা যারা মসজিদে ইমামগিরি করতে পারেন নাই, সকালবেলা আল্লাহর কোরআন পড়াবার জন্য মক্তবে যেতে পারেন। কারণ ছিল শহীদ জিয়ার আদর্শের সহিত। তারা আজকে সারা দেশের মানুষ, আমরা সব আশা করেছিলাম যে অগাস্ট বিপ্লবের পর বাংলাদেশে এমন একটি জাতি, এমন একটি দেশ, এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা আমরা সৃষ্টি করব, যে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশে আর কশ্চিন কালেও স্বৈরাচার আসবে না। কিন্তু আকাশে যেন কিছুটা মেঘ, সৌরভ মুগ্ধ খোকনের রক্তের গন্ধ এখনো যায়। তাদের কবরে ফুলের গাছ অনেক বড় হয়েছে, ফুলের গন্ধ সৌরভ চারিদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু বিষাক্ত আওয়ামী অত্যাচারের ষড়যন্ত্র এখনো যেন প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো রয়ে গেছে। তাই আমার নেতা তারেক রহমান বলেছে, ধৈর্যই পরম ধর্ম। 16 বছর ধৈর্য ধরেছেন, 16 বছর আন্দোলন করেছেন, 16 বছর নির্যাতন করেছেন। বাবাকে না পেয়ে 16 বছরের শিশুকেও ধরে নিয়ে গেছে, স্ত্রীকে লাথি মেরেছে পুলিশ। মামলার আগেই আওয়ামী দুঃশাসনে গ্রেপ্তার হয়েছেন আপনারা। সে আশা নিয়ে বুক বেঁধেছিলেন যে 5 আগস্টের পর যে বিপ্লবী সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সরকার আল্লাহর দেওয়া সরকার, জনগণের আন্দোলনের সরকার। কিন্তু কিছুটা যেন ষড়যন্ত্রের আভাস পাচ্ছে। এই সরকারকে অবিচলিত করার জন্য, এই সরকারকে নস্যাৎ করার জন্য, এই সরকারকে বিব্রত করার জন্য সরকারি দলকে, অর্থাৎ এই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্র আমরা আভাস পাচ্ছি। তাহলে ট্রাম্প নির্বাচিত হয়েছে বিশ্বের সবচেয়ে সেরা গণতান্ত্রিক দেশে। যে আসুক, কে পরাজয় হলো, কে জয়লাভ হলো, সেটা বড় কথা নয়। বড় কথা, বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক দেশ আমেরিকা, তার প্রেসিডেন্ট নির্বাচনের পরের দিনে হুট করে একটা আওয়াজ বেরিয়ে পড়লো, ট্রাম্পের ছবি নিয়ে তোমরা রাস্তায় নামো, ট্রাম্পের উপর আঘাত আসলে, ছবিতে আঘাত আসলে আমরা এটা বিশ্বের দরবারে ট্রাম্পের কাছে তুলে ধরবো, তাহলে ইউনূস সরকার আর থাকতে পারবে না। প্রিয় ভাইরা, এগুলো একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র রুখতে হবে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। জবাব দেওয়ার জন্য প্রস্তুত আপনারাও, কিন্তু এই সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি, আমাদের স্পষ্ট বক্তব্য, আমার নেতা তারেক রহমান বলেছে, আমি এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে যারা রাজপথে আন্দোলন করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে লড়াই করেছে, যারা ইলিয়াস আলীকে গুম করেছে, যারা সদ্দি আলমের মতো কমিশনারকে গুম করেছে, যারা মায়ের বুক খালি করেছে, যারা আমাদেরকে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটাবার জন্য বাধ্য করেছে, যারা কবরস্থানে ঘুমিয়েছে, তাদের আশা ছিল এই ইউনূস সরকার আসার পর বাংলাদেশের মানুষকে শান্তিতে নেওয়ার জন্য আমার নেতার নির্দেশ ছিল, এমন একটি ভোটে আমি বিএনপিকে ক্ষমতায় নিতে চাই, যেই ভোট দিনের ভোট দিনে হবে, রাতে আর কোনো। প্রিয় বন্ধুগণ, তো আমার নেতা তারেক রহমান বলেছে ধৈর্য ধরাচ্ছে, কিন্তু ধৈর্য তো আমরা ধরেছি। সেই ধৈর্যের কারণ যদি এই হয়, বিতর্কিত ব্যক্তিরা প্রশাসনে যাবে, আর আওয়ামী প্রেতাত্মারা এখনো মন্ত্রণালয়গুলো পরিচালনা করবে, সেটা তো হতে পারে না। সে বিষয়টা আপনাদের স্পষ্ট করতে হবে। আমরা তো আপনাদেরকে সমর্থন দিয়ে এসেছি, সমর্থন এখনো আছে, থাকবে যতক্ষণ না পর্যন্ত নির্বাচন না দিবেন। কিন্তু এমন একটি পথে আপনারা এগোবেন না যেটা জনগণ আপনাদেরকে আবার প্রত্যাখ্যান শুরু করতে পারে। আমাদের দাবি, সংস্কারও চলবে, নির্বাচনের রোড ম্যাপও চলবে। নির্বাচন তো দিতেই হবে। সংস্কার করেন, এমন সংস্কার হাতে নেবেন না যেটা জনপ্রতিনিধিরা করবে, সেমন সংস্কারে হাত দেওয়া উচিত হবে। তাই নির্বাচন চাই, নির্বাচনের দিনক্ষণ চাই, নির্বাচনের প্রস্তুতি চাই, নির্বাচন কমিশন গঠন চাই, সংস্কারও চাই, নির্বাচনও চাই, কিন্তু বিতর্কিত ব্যক্তিদের ষড়যন্ত্রের কবলে পড়ে আবার যেন নির্বাচন বিলম্বিত না হয়, সে বিষয়ে সতর্ক থাকার জন্য আজকে আমরা এই ওলামা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, সবাই আমাদের এক পথের পথিক। আমাদের নেতা নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান। তাই আমরা বলতে চাই, আমার নেতা তারেক রহমানের নির্দেশ আমরা অতীতেও পালন করেছি, সামনের দিকে এগিয়ে যাব। যখনই ডাক আসবে ওলামা দল, অতীতের মতো আপনাদেরকে আমি অনেক লিফলেট বিতরণ করেছি, অনেক নেতাকে নিয়ে পুলিশের ভয় চক্ষু এড়িয়েও আমার এই মিডিয়ার ভাইরা আছেন, যারা আমাদের নিউজ কভার করেছেন। আজকে মিডিয়ার ভাইরা আপনারা কথা বলতে পারেন নাই, আপনাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। আপনারা বিএনপির সংবাদ সংগ্রহ করে যখন অফিসে যেতেন, ডিজিডিএফআই, এনএসআই বসে থাকতো, রিপোর্টার কি জমা দিন, কাটছাঁট করে সেদিন আপনারা বক্তব্য প্রকাশ করতেন। আজকে সেদিন নাই। আজকে আপনারা স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছেন। আপনাদের কাছে আহ্বান থাকবে, সত্য কথা বলে মানুষের কাছে যেভাবে এই 3 মাস 10 দিন আপনারা সুনাম অর্জন করেছেন, সেই সুনামটা যেন অক্ষুণ্ণ থাকে। এই সরকারকে সার্বক্ষণিক সহযোগিতা করুন। বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আবার পুনরুজ্জীবিত হোক, বিচার বিভাগ স্বাধীন হোক, আমার ভোট আমি দিব, এই অধিকার আমরা যেন প্রতিষ্ঠা করি, সেই দিকে লক্ষ্য রেখে ওলামা দলের আজ নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ, আপনাদের কাছে আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে, কে এমপি হবে, কে মন্ত্রী হবে সেটা বড় নয়, বড় হবে জাতীয়তাবাদী শক্তির অহংকার তারেক রহমান বাংলাদেশে আসবে, ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এটাই তো আমাদের আশা, সেটাই তো আমাদের আশা। সেই জন্য ওলামা দল আসুন, আবারও প্রস্তুতি নেন, সংগঠন তৈরি করুন, ইনশাল্লাহ আমাদের আশা ইনশাল্লাহ পূরণ হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।